অগ্নিদগ্ধ, আগুনে পোড়া রোগ বিবরণ ও সতর্কতা। আগুন, গরম তেল, গরম পানি বা বিদ্যুৎ যে কোনো মাধ্যমেই শরীর দগ্ধ হতে পারে। প্রাথমিক অবস্থায় পোড়া ঘা সাধারণ মনে হলেও অবহেলায় এটি মারাত্মক আকার ধারণ করতে পারে। সতর্কতা: যদি শরীরের অধিকাংশ স্থান পুড়ে যায় বা রোগী শিশু হয়, তবে কালক্ষেপণ না করে দ্রুত হাসপাতালে পাঠানো জরুরি। শিশুদের ক্ষেত্রে পোড়া ক্ষত অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হোমিওপ্যাথি চিকিৎসা। ক্ষতের ধরন ও তীব্রতা অনুযায়ী নিচের ঔষধগুলো কার্যকরী। ক্যাস্থারিস ক্যান্থারিস ব্যবহার: পোড়ার পর দ্রুত জ্বালা কমাতে এবং ফোস্কা পড়া রোধ করতে এটি সেরা ঔষধ। প্রয়োগ: ক্যাস্থারিস কিউ মাদার 1 ভাগ এবং পানি 10 ভাগ মিশিয়ে পরিষ্কার কাপড় দিয়ে জলপট্টি দিন। সাথে 3 বা 6 শক্তি ঘন ঘন সেবন করুন। বিশেষ দ্রষ্টব্য: ফোস্কা পড়লে সুই দিয়ে পানি বের করে দিয়ে জলপট্টি ব্যবহার করা যায়। 2. কষ্টিকাম কস্টিকাম ব্যবহার: পোড়া ঘা শুকানোর পর যদি দাগ লাল হয়ে যায়, চুলকায় বা আবার পুঁজ হতে শুরু করে, তবে এটি প্রযোজ্য। সেবনবিধি: 30 বা 200 শক্তি দিনে দুইবার। চুল পুড়লেও এটি 30 শক্তিতে দারুণ কাজ করে। 3. আর্টিকা ইউরেন্স উর্টিকা ইউরেন্স ব্যবহার: সামান্য পুড়ে গেলে বা গরম পানি, তেলে দগ্ধ হলে উপকারী। প্রয়োগ: আর্টিকা ইউরেন্স কিউ 1 ভাগ ও পানি 4 ভাগ মিশিয়ে ক্ষতস্থানে লাগান। 4. Acid carbolic acid carbolic ব্যবহার: যদি পোড়া ঘা পচে যায় বা প্রচণ্ড দুর্গন্ধ হয়। প্রয়োগ: 6 শক্তি দিনে তিনবার সেবন। বাহ্যিক ব্যবহারের জন্য 30 ফোঁটা মাদার কিউ এক ছটাক নারিকেল তেলের সাথে মিশিয়ে ব্যবহার করুন। 5. এক্স রে এক্স রে ব্যবহার: যখন কোনো ঔষধেই পোড়া ঘা সারছে না, তখন 200 শক্তি দিনে দুইবার সেবন করলে আরোগ্য হয়। বায়োকেমিক চিকিৎসা। ঔষধের নাম, ব্যবহারের ক্ষেত্র, সেবন বিধি। ফেরামফস 6X প্রাথমিক অবস্থায় জ্বালা ও ব্যথা কমাতে 1-4 বড়ি 1 ঘন্টা অন্তর, বয়সভেদে। ক্যালিমিওর 6X পোড়া স্থানে ফোসকা পড়লে দ্বিতীয় অবস্থা 1-4 বড়ি 3 ঘন্টা অন্তর। পথ্য ও ঘরোয়া ব্যবস্থা। বাহ্যিক প্রয়োগ: পোড়ার সাথে সাথে তাৎক্ষণিক কিছু ঘরোয়া ব্যবস্থা আরাম দিতে পারে। 1. ময়দা। পোড়া স্থানে নারিকেল তেল দিয়ে তার ওপর মোটা করে ময়দার গুঁড়া ছিটিয়ে দিলে যন্ত্রণা দ্রুত কমে। 2. চুন ও নারিকেল তেল। সমপরিমাণ চুনের পানি এবং নারিকেল তেল মিশিয়ে সাদা ক্রিমের মতো হবে, দিনে তিনবার লাগালে ক্ষত দ্রুত শুকায়। 3. ফিটকিরি। ফিটকিরি চূর্ণের পানি ও নারিকেল তেল মিশিয়ে ব্যবহারে ক্ষত দ্রুত সেরে যায়। 4. স্পিরিট ও লেবু। মেথিলেটেড স্পিরিটের সাথে লেবুর রস মিশিয়ে লাগালেও জ্বালা কমে।
সফল চিকিৎসার উদাহরণ: 35 বছর বয়সী এক মহিলা গরম ভাতের মাড়ে পুড়ে গিয়েছিলেন। তাকে বাহ্যিকভাবে নারিকেল তেল ও চুনের পানি এবং অভ্যন্তরীণভাবে আর্টিকা ইউরেন্স 6 শক্তি সেবন করতে দেওয়ায় তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন।